হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. সাথে থাকছি নিশা তাসনিম তমা। আমাদের আজকের টপিক মাথা ব্যথার বিভিন্ন ধরন ও কারণ। বন্ধুরা, কথাই বলে যার মাথা আছে তার ব্যথাও আছে। হ্যাঁ বন্ধুরা, জীবনে কোনোদিন মাথা ব্যথায় ভোগেনি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন বা প্রায় অসম্ভব। মাথা ব্যথা একটি অত্যন্ত কষ্টদায়ক এবং বিরক্তিকর একটি সমস্যা। মাথা ব্যথা হলে এই সময় সবকিছু বিরক্তিকর বলে মনে হয় এবং কোনো কাজকর্মে মন বসে না। অনেক সময় মাথা ব্যথা এতটাই তীব্র হয়ে যায় যে তা আর সহ্য করা সম্ভব হয় না। আবার অনেক সময় মাথা ব্যথা অল্প সময়ের মধ্যেই সেরে যায়। তাই মাথা ব্যথার ধরন ও কারণ সবসময় এক হয় না। বিশেষজ্ঞদের মতে প্রায় রীতিমতো 150 রকমের মাথা ব্যথা রয়েছে। তবে এর মধ্যে থেকে মানুষ সাধারণত 4 থেকে 10 ধরনের মাথা ব্যথায় বেশি ভোগেন। আর মাথা ব্যথার কারণ ও ধরন জানা থাকলে এটি তৈরি করা খুব সহজ হয়ে যায়। আর তাই আমরা আমাদের আজকের ভিডিওটিতে মাথা ব্যথার বিভিন্ন ধরন ও তার কারণ নিয়ে আলোচনা করব। আপনারাও বিভিন্ন ধরনের মাথা ব্যথা ও তার কারণ জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number 1, migraine. মাথা ব্যথার বিশাল অংশ জুড়ে আছে চিন্তার জন্য মাথা ব্যথা এবং মাইগ্রেনের জন্য মাথা ব্যথা। এর মধ্যে মেয়েরা মাইগ্রেনের সমস্যায় সবচেয়ে বেশি ভোগেন। এরকম রোগীর ইতিহাস জানলে দেখা যাবে যে সে তার কাজকর্মে কোন চাপকে মোকাবেলা করছে, যার কারণ তার মাইগ্রেনের সমস্যা হচ্ছে। বলা হয় যারা চাপ নিতে পছন্দ করে, খুঁতখুঁতে স্বভাবের, তাদের মধ্যেও এই সমস্যা হয়ে থাকে। এছাড়া বংশগত কারণেও এই সমস্যা হতে পারে। এই সমস্যা সাধারণত সারা মাথায় ব্যথা না করে একটি জায়গায় ব্যথা হয় এবং মাথা দপদপ করে। এই সঙ্গে ফটোফোবিয়া থাকে, যার জন্য আলোর দিকে তাকাতে কষ্ট হয়, আওয়াজ শুনতে কষ্ট হয় এবং মাথা ব্যথার সাথে বমিও হয়। এইসব রোগীদের অবশ্যই ইতিহাস জানতে হবে এবং কারণ খোঁজার জন্য সিটি স্ক্যান করতে হবে। মস্তিষ্কের রক্তনালী প্রদাহের কারণে মাথা ব্যথা হতে পারে। এই সমস্যা হলে অতিরিক্ত বা কম আলোতে কাজ করবেন না, নির্দিষ্ট সময় ঘুমাতে যাবেন। Number 2, sinus. আমাদের করটি ও মুখমণ্ডলের অস্থিতে কিছু বায়ুপূর্ণ ফাঁকা জায়গা থাকে, যাকে সাইনাস বলা হয়। সাইনাসে মাঝে মাঝে পানি দ্বারা পূর্ণ হয় ও তখন সংক্রমিত হয়, প্রদাহের সৃষ্টি করে। সাইনাস জনিত এই প্রদাহের কারণে মাথা ব্যথা হয়। এটি একটি অস্বস্তিকর মাথা ব্যথা, নাকে পানি ঝরা, চোখ ও মুখের ফোলা ভাব, মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যাগুলো হয়ে থাকে। এই ধরনের মাথা ব্যথায় কপাল, গালের হাড় এর দিকে ব্যথা হতে পারে ও জ্বরবোধ হতে পারে। এ ধরনের সমস্যা যাদের আছে তাদের ধুলোবালি এড়িয়ে চলতে হবে।
নাম্বার 3, হরমোনের কারণে মাথা ব্যথা। শরীরে হরমোনের পরিবর্তনের কারণে অনেক সময় মাথা ব্যথা হয়। ছেলেদের চেয়ে মেয়েরা এ ধরনের ব্যথায় বেশি ভুগে থাকেন। মাসিকের সময়, গর্ভাবস্থায় ও মনোপজ হওয়ার সময় মেয়েদের শরীরে বিভিন্ন হরমোনের লেভেল পরিবর্তন হয়, আর হরমোনের এই পরিবর্তনের কারণে মাথা ব্যথা দেখা যায়। পাশাপাশি বিভিন্ন ধরনের জন্ম নিয়ন্ত্রণ ওষুধ সেবনের ফলেও হরমোনের পরিবর্তন হয়। নাম্বার 4, ক্যাফেইন গ্রহণ। ক্যাফেইন মাথা ব্যথা কমাতে সাহায্য করে, এটা হয়তো অনেকেই জানা। তবে মজার ব্যাপার হচ্ছে অনেকের ক্ষেত্রে ক্যাফেইন গ্রহণের চাহিদার জন্য মাথা ব্যথা হয়। এটা এক ধরনের সাইকোলজিক্যাল সমস্যা। আর এই সময় চা কফি খেলে মাথা ব্যথা সেরে যায়। বিশেষজ্ঞরা বলেন, যারা চা কফি বেশি খান তাদের প্রতি অতিরিক্ত নেশা তৈরি হয়, যার জন্য মাথা ব্যথা হয়। এই সময় এক কাপ চা কফি খেলে মাথা ব্যথা কমে যায়। নাম্বার 5, দাঁতের ও চোখের সমস্যার জন্য মাথা ব্যথা। দাঁতের বিভিন্ন সমস্যার কারণে মাথা ব্যথা হয়, এটা হয়তো অনেকেই জানেন না। বিভিন্ন ধরনের দাঁতের সমস্যা যেমন টিএমজি অথবা ব্রক্সিমের কারণে তীব্র মাথা ব্যথা হতে পারে এবং দাঁত ব্যথার সাথে মাথা ব্যথা হতে পারে। আর চোখের যেসব সমস্যার মাথা ব্যথা হয় সেগুলো হলো অক্ষি গোলকের নিজস্ব রোগ, চোখের প্রেশার বৃদ্ধি, চোখের আঘাতজনিত সমস্যা, চোখের পাওয়ারজনিত সমস্যা ও চোখের মাংসপেশি সমস্যা ইত্যাদি সমস্যার কারণেও মাথা ব্যথা হয়। তাহলে বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনারা মাথা ব্যথার বিভিন্ন ধরন ও কারণ সম্পর্কে জানতে পারলেন। মাথা ব্যথা যদিও সাধারণ একটি বিষয়, কিন্তু মাঝে মাঝে এটি খুবই মারাত্মক আকার ধারণ করে, যা কোনো রোগের লক্ষণ হতে পারে। তাই মাথা ব্যথাকে কখনো অবহেলা করা উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল মাথা ব্যথার বিভিন্ন ধরন ও কারণ নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দেবেন। এবং আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক বিভিন্ন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে সবগুলো ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।